দিবি বল, দুটো দাঁত দুটো মেয়েকে ডোনেট করবি তো?
আমি কাউকে দেবো না, আমি জলে ফেলে দেবো।
জামাই শাশুড়ি আদর খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আবার দেখো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এই ভিডিওটা একটু আলাদা। এই এটা হচ্ছে জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না যে কোথায় এটা। এটা হচ্ছে আমার বাপের বাড়ি, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট শাসপুর গ্রাম। এখানে বৈশাখ মাসের শেষে এক বিশাল শিবের গাজন হয়। সেই গাজন উপলক্ষে মায়ের সাথে দুদিনের জন্য চলে এলাম ঘুরতে শাসপুরে। তো এই শিবের গাজন অনুষ্ঠানটি বৈশাখ মাসের সংক্রান্তিতে হয়, মানে সংক্রান্তির সময় হয়। যেমন হচ্ছে তোমার সংক্রান্তির আগের দিন হচ্ছে রাত গাজনটি হয়, আর তোমার সংক্রান্তির দিন দিন গাজন হয়। এবারে রাত গাজনের দিন হচ্ছে তোমার তিরিশ তারিখ ছিল বাংলার, তো তিরিশ তারিখে আমাদের এদিকে ভোট পড়ে গিয়েছিলো, ওই জন্য রাত গাজনের দিন আসতে পারলাম না। আর একত্রিশ তারিখে বৈশাখের শেষ ছিল, মানে সংক্রান্তি ছিল, তো সেই দিনকে দিন গাজন। পরের দিনকে আমরা আসলাম। পরের দিনকে মানে ঢুকতে ঢুকতে আমাদের সাড়ে সাতটা প্রায় বেজে গিয়েছিলো, সন্ধে হয়ে গেছিলো। অনেকটা রাস্তা তো, লং রুট, তো সেই জন্য অনেক দেরিতেই ঢুকলাম। প্রায় আমরা গাজন শেষেই এসে পৌঁছালাম। ফলের দিন থেকে মানে অনুষ্ঠানটা হয়, তার তিন চার দিন আগে থেকেই শুরু হয়। এখানে যাত্রা হয়, ফাংশান হয়, অনেক কিছু অনুষ্ঠান হয়। তো খুব মনটা এদিকেই পড়েছিল, আসতে পারছিলাম না, ভোটটা এমন টাইমে পড়ে গেছিলো। তো সেই জন্য আসলাম একদম গাজনের শেষের মুখে, মানে দিন গাজনটাই লাস্ট গাজন, সেই দিনকে রাত্রে ঢুকলাম। তো যাই হোক, ঢুকে হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। যখন এসে পৌঁছে গেছি বাপের বাড়িতে শাসপুরে, তখন গাজন দেখার আনন্দটা ছাড়তে পারলাম না। শেষের দিন হলো, একটুখানি দেখার জন্য একটু রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। সাথে ছেলেকে নিয়ে এসেছিলাম, তো ছেলে, আমি, মা আর আমার মাসির মেয়ে, ওর সাথে বেরিয়ে পড়েছি ঘুরতে একটুখানি গাজন দেখে। তোমাদেরকে সামনে প্রথমেই যে বড় গেটটা দেখালাম লাইটিংয়ে, ওটা গাড়ির থেকে তোলা। গাড়িতে যখন ঢুকছিলাম শাসপুরে, তখনই আমি গাড়ির থেকে গেটের ছবিটা তুলে নিয়েছিলাম, ভিডিওটা। তো দেখো খুব বড় অনুষ্ঠানটা হয়, খুব সুন্দর সাজানো হয়, লাইটিং এত হয়, খুব সুন্দর হয়। আর এখন এটা হচ্ছে রাত্রি প্রায় এগারোটা বাজছে এখন।
এখন গাজন উঠছে, গাজন উঠছে, গাজন ওঠাটাও খুব সুন্দর, দেখো খুব ভালো লাগে দেখতে। আর যেহেতু ছোটোর থেকে এখানে আমরা বড় হয়েছি, এই গাজন ছোটোর থেকে দেখছি, সেই জন্য এই সময়টা না মনটা এখানেই পড়ে থাকে, না আসতে পারলে খুব খুব খারাপ লাগে। তো সেই জন্য গরম, প্রচুর গরমে গরম হলেও তাও চলে এলাম, মানে গাজন দেখার আনন্দটা ছাড়তে পারলাম না, দুদিনের জন্য হলেও চলে এলাম মায়ের সাথে। তো যাই হোক, গাজন উঠা হয়ে গেলে আমরা এখন ভিড় আছে বেরোতে পারছি না, তো গাজন উঠছে সেই জন্য গাজন ওঠা হয়ে গেলে আমরা এখন চলে যাব বাড়ি। আজকে মাসির মেয়ের বাড়িতেই খাবো, আসতেই বলে দিয়েছে যে এখানে আজকে খাওয়া দাওয়া করবি, রান্না বান্না সব করে রেখেছে। তো ওখানে খেয়ে বা তারপরে মায়ের বাড়িতে যাব, রাত্রে মায়ের বাড়িতে থাকবো, ঘুমাবো। পরের দিন সকালে উঠে আবার মামার বাড়িতে আছে নিমন্ত্রণ, ছোটো মামা ফোন করে আগেই আমাদেরকে নিমন্ত্রণ করে দিয়েছে যে আজকেই বলছিল, আজকে আর গেলাম না, মামার বাড়িতে উঠলাম না, পরের দিন যাব। পরের দিন সকালে রেডি হয়ে সকাল সকাল চলে যাব। আমার মাসির মেয়েও যাবে, মাসিরা সবাই থাকবে ওখানে একসাথে, ওখানেও একটু হই হই করব। তো তোমরা বন্ধুরা পুরো ভিডিওটি দেখো, সাথে থাকো, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। পরের দিন সকাল সকাল উঠে স্নান টান করে চলে এসেছি মামার বাড়িতে। একটা টোটোয় করে সবাই মিলে চলে এলাম। মারা আগেই চলে এসেছিলো, মারা টোটোতে এসেছিলো, মা, ছেলে, তারপরে মাসির মেয়ের মেয়ে, মানে বোনঝি হচ্ছে আমার, আর আমি আর আমার মাসির মেয়ে আমরা বাইকে এলাম। মাসির ছেলে নিয়ে এসে দিল, ভাই ভাই বাইকে করে আমাকে আর রূপাকে একসাথে তিনজন মিলে এলাম একটা বাইকে বসে। তো গরমে আমরা টোটো করলাম না, ভাই বললো চল আমি ছেড়ে দিচ্ছি, তোর সাথেই এলাম। তো বেরিয়ে এসেছি মামার বাড়ির পাড়া। এটা দেখো পরিবেশটা গ্রাম্য পরিবেশ, একদম গ্রাম আমার মামার বাড়ি। এর আগে মামার বাড়ির ভিডিও তোমাদের দিয়েছি, তোমরা দেখেছো, আবার দিলাম। খুব আনন্দ হয় মামার বাড়িতে এলে। আর আমার সাথে আছে ছোটো মামার মেয়ে ওটা মুনু। তো মামাদের খামারে চলে এসেছি ঘুরতে। খামারে বোনদের সাথে কয়েকটা রিলস বানাবো বলেও চলে এলাম। তো সাথে সাথে পিছু পিছু ভাইরাও এসে হাজির। আর এটা হচ্ছে ছোটো মামার জামাই, মানে মুনুর বর, ওই যে দেখো ও এসে বসে রয়েছে, ওকে ওঠাচ্ছে, ও কিছুতেই উঠছে না। ও আমাদের রিলস বানানো দেখবে বলে এসে বসে রয়েছে। দর্শক বলছে আমরা দর্শক দেখবো। তো যাই হোক, ওদেরকে তোলা যাচ্ছে না বলে একটা মাত্র রিলস বানাতে পেরেছি, খুব পিছনে লাগছিল ওরা, সেই জন্য আর রিলস বানানো হলো না সেরকমভাবে, ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম। সব এমনভাবে বসে গেল এসে, আমাদেরকে আর বানাতেই দিল না। তো যাই হোক বন্ধুরা, এখন খামারে বেশিক্ষণ থাকা যাবে না, ওই দিক থেকে ডাকাডাকি করছে। মামার ছোটো মামা রান্না বান্না করেছে, ছোটো মামা আর ছোটো মাইমা মিলে। প্রায় দুটো বাজতে যাচ্ছে, তো আমাদেরকে ডাক পড়ে গেছে, ওখানে এখন যেতে হবে। তো চললাম ওখানে। দেখো সব খেতেও বসে গেছে খাবার। এখানে ভিডিওটা তোমরা দেখো, আমাদের সবাই একসাথে হলে কী যে হয়, তোমরা পুরো ভিডিওটা দেখো। এখানে আমি আর কথা বলছি না, তাহলে তোমরা বুঝতে পারবে।
অনেকটা দিয়ে দিয়েছি, একটু কমাই দিতে না পারি।
এরা জানে তো ওখানে যাচ্ছে।
মা ওকে চটাটা নিতে
আমি এটা আমি নিচ্ছি, এরা চলে যাচ্ছে।
দাঁড়াও, ভিডিও করছি।
নে মাংস দিতে পারবে
সবাই আসছে,
হ্যাঁ, একটা স্ক্রিনে থোড়ি আসবে, আমি স্ক্রিন চেঞ্জ করতে হচ্ছে।
মাকে ডাকছি, বলছে তোমরা সব ওরা খাবো, তারপরে বলে আমি বেলা হয়েছে, হ্যাঁ বেলা হয়েছে, খেয়ে নেবে।
দিদি ওঠেনি? ভালো করে পোলাওটা আর মাংসটা ছবি তোল।
ভাত রেডি করে দেবো।
সেখানে তো সবই দিবে আরে
সবাইকে দেখতে দেখতে আমরা খাচ্ছি না, বুঝতে পারছিস?
দাঁড়া দাঁড়া দিক দিক, দাঁড়া, এইদিকে দুটো পাতা লাগবে এখন।
দিবি বেশি মাংস
দাঁড়া, আমাদের কাছে
কে ডাক দিয়ে একটা দিদি
হুম,
তুই চলে আয়, এখানে চলে আয়, আমাকে দে ক্যামেরাটা দে।
যাবো কোন দিক দিয়ে?
দাঁড়া, এই চেয়ারটা সরিয়ে দে।
হ্যাঁ, বাস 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 বাস।
একটুখানি করলে হ্যাঁ, মাকে বললুম বলছে, মাকে বললুম রে যে বলছে আজ
মা দিবে এখানে বসে। কেটে দি তাহলে না কই তোমাকে ডাক। হ্যাঁ
এই রাইস আর ইয়ে চিকেন কেমন হয়েছে? হুম, আমি খাই আগে।
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি
এর কি নামটা জানো? ভুলে গেছি। রজদি কেমন হয়েছে?
দারুণ,
মুনুমা বলে ফেলো কেমন হয়েছে? রূপশ্রী
জাস্ট অন্য লেভেল।
ও তখন দিচ্ছে, কিছু বল জানেই না।
আমি খাইনি কি জামাই,
টুকুন মুখে তুলবে না, টুকুন তাকাবে না পর্যন্ত এদিকে। এ ভজা কেমন হয়েছে বল?
এটা আমার জামাই।
বলছে হয়েছে হয়েছে। এই তুই এত দেরি কেন? এত দেরি কেন তোর?
কেমন কেমন হয়েছে
তোকে তো সবার আগে খেতে হবে।
কেমন হয়েছে?
কেমন হয়েছে দিদি, কেমন হয়েছে মাংসটা আর ইয়েটা, রাইসটা কেমন হয়েছে খেতে?
বলছি কেমন খেতে হয়েছে রাইসটা চিকেনটা?
দারুণ হয়েছে।
তুই খেয়েছিস? তুই খেয়েছিস?
আমি না খেলেও বলছি,
ও খায়নি, তাতেই বলছে দারুণ হয়েছে।
ও জানে যে আমার ছেলে কতটা রান্না করতে পারে না গো।
হুম হুম
আমার ছেলে আমার বউ খেতে পেতে রাজি নাই।
তবে কত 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 বৌমাকে ভালোবাসে দেখছো ইমা?
ছেলে বউ
ছেলে কোথায়? এ ছোট মামা, তুই ঘুমিয়ে পড়লি নাকি রে? ছোট মামা, ছোট মামা ঘুমিয়ে গেল?
বুঝলি আমার জানতে পারলি
আবার
তুই মেয়ে বদনাম করছিস? মাসির ভালো না রান্না? বুড়ির মাসির রান্না ভালো।
হ্যাঁ, মাসি ভালোই করে তো।
কালকে রান্নাটা কে করেছিল? আর ছোট মাইমা করেছিল কালকে?
কাল ছোট মামা মাইমা
কি এ মাসি তোর বদনাম করছে দিদি। মাসি শুনতে পাচ্ছিস? দেবে এক্ষুনি খেঁচা।
ক্যামেরাটা হাঁটাও না।
এখন মাংস যদি ব্যস্ত
সবাই মিলে এখন সব নাতি নাতনিগুলো এক কাছে হলে যা হয়, সবাই মিলে দিদার পিছনে লেগেছে।
জামাই শাশুড়ি আদর খাচ্ছে, জামাই শাশুড়ি আদর খাচ্ছে।
তো ওকে সবাই মিলে রাগাচ্ছে, রেগে গেলে দিদা খুব চিৎকার চেঁচামেচি করে, সেইটার জন্যই আরও ওকে ইচ্ছা করে সব রাগানো। তো বন্ধুরা দেখো, ওই যে দিদা উঠে এসছে। দিদা খুব কিন্তু মজার মানুষ, খুব মজা করতে হাসাতে খুব ভালোবাসে।
কেন তোকে মানবে না কেন?
তো দেখো তোমরা ভিডিওটি।
কাকে?
ওই আর কি মানে
ও ঠাকুমা, আমাকে আজকে ডেকে দিলে তো তুমি রাখুনি না লাগলে তোমার একটা ছাগল আজকে বলি হবে।
দিদার
আমার মা যাই করুক না, আমার মায়ের মতো দানা
তুই দাঁত দুটো বল, কাকে কাকে দিবি বল?
মা তোমার
দুটো দাঁত দুটো মেয়েকে ডোনেট করবি তো?
আমি কাউকে দেবো না, আমি জলে ফেলে দেবো।
না, দুটো দাঁত দুটো মেয়েকে দিবি, বড় মেয়েকে একটা, ছোট মেয়েকে একটা।
আমি কাউকে দেবো না, কেন ওদের দাঁত ভাঙিয়ে নেবে, আমার কিছু নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এ মাসি তুই কোন দাঁতটা নিবি?
তোর মাসি আর দু বছর পর দু লাখ দু কোটি টাকার মালিক বললে।
মাসি, এ মাসি দাঁড়া, ও মাংস চিবুচ্ছে, ওর কাছে যায়।
এ মাসে
তুই কোন দাঁতটা নিবি? তোর কোন দুটো ভাঙা আছে দেখি।
আমি লোবো নি দেবো।
তোকে দিতে হবে না, তোর তো দুটো দাঁত ভাঙা, একটা পাবি। আমার মাকে একটা দেবে।
পাঁচ হাজার টাকা লে আমরা দিচ্ছি। ওকে বলি যে কাঁচের কাটতে ওই।
খাওয়া দাওয়ার পরে এবার আবার মায়ের বাড়িতে ফিরে যাওয়ার পালা, কারণ ওখানেই তো অনুষ্ঠানটা গাজনটা হচ্ছে। আজকেও আবার যেয়ে সবাই সন্ধ্যাবেলা একসাথে বেরোবো, গাজন দেখবো। তো সেই জন্য টোটো এসে দাঁড়িয়েছিল, প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজে এখন। তো আবার চললাম মায়ের বাড়িতে। আমার মায়ের বাড়ির কাছাকাছি, মানে গাজনটা যেটা হয় অনুষ্ঠানটা একদম মায়ের বাড়ির পাশেই বাজারে। আর মামার বাড়িটা একটু গ্রাম, মানে গ্রামের ভিতরে। তো এখানে কিছু গাজনের কিছু বোঝা যায় না, সেই জন্য সবাই মিলে আবার একটা টোটোয় করে এসেছিলাম। হুড় হুড় করে আবার সবাই একটা টোটোতেই যাচ্ছি সবাই মিলে। মাসির মেয়ে ওখানেই থাকে, ও ভাড়া বাড়িতে থাকে।
ও এখানে শাসপুর গ্রামটা এত ভালো, তো এখানে বাড়ি ভাড়া নিয়ে আছে মাসির মেয়ে, এটা আমার একটা বোনের মেয়ে, আর মা মাসি মাসি সবাই মিলে একসাথে, মা এতগুলো টোটোর মধ্যে একটা ধরেছে, দিয়ে সবাই হই হই করে চললাম এখন আবার মায়ের বাড়িতে। তো সবাইকে টাটা করে চললাম, আবার কবে আসবো জানি না মামার বাড়ি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার মামার বাড়ি কেমন লাগলো। আমি ছোটোর থেকে মামার বাড়িতেই মানুষ, তো সেই জন্য ছোটোর থেকে এরা আমার মামা, ছোটো মামা, মাসি, এদের বন্ধুর মতো এদের সাথে মিশেছি, ওই জন্য ছোটোর থেকে সেই তুই তুই হয়ে গেছে। ছোটো মামা, মাসি, দিদা সবাইকার সাথে তুই তুই করে বলি, সেই জন্য তোমরা হয়তো ভাববে তুই করে কেন বলছি। আর এটা দেখো আমার মামার ছেলের রেস্টুরেন্ট, তো রেস্টুরেন্টে এসছিলাম, ফ্রিতে খেলাম, ওই জন্য একটু ভিডিও নিয়ে নিলাম। যতবার আসি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। এখন মোগলাই মোগলাই চাউমিন, রোল, চিকেন চাপ সব এইসব হচ্ছে, চলছে। একটু ভিডিও নিয়ে নিলাম, বললাম তোদের ভিডিও অ্যাড দিয়ে দেবো আমি। তো সবাই দিদি দিদি করে ডাকে, সব স্টাফগুলোই দিদি বলে, খুব ভালো এরা, ভাই আমার হয় সবাই, কিন্তু খুব ভালো, সবাই খুব মজা করে। মামার দোকানে সব খেলাম পেট ভর্তি করে, মামার বাড়িতেও খেয়ে এসেছি, সব ফ্রিতে পেলে যা হয় খেয়ে দিয়ে সব বোনগুলো মিলে একসঙ্গে গাজনতলায় খুব ঘুরলাম। শুধু মামার দোকানেও না, আরও খেয়েছি, তোমরা ভিডিওটা দেখো। এটা হচ্ছে মামার জামাই, ও ক্যাশে বসেছে, ক্যাশিয়ার, মুনুর বর। তো মুনু আর রূপা মিলে দুজনে মিলে ব্রেক ডান্সে চাপলো, আমি চাপিনি, আমার খুব ভয় করে বলে আমি চাপলাম না, আমি বাইরে বাইরে মানে ভিডিও বানাচ্ছিলাম বাইরে থেকে, তো ওরা চাপলো, আমি আর চাপিনি। তো যাই হোক খুব মজা করলাম, সবাই মিলে একসাথে মেলা দেখলাম হৈ হৈ করে। আর কি কি খাওয়া দাওয়া করলাম সে তো ভিডিওতেই তোমরা দেখে নিও। তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটি দেখো আর কমেন্টে আমাকে জানাও তোমাদের কেমন লাগলো। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলার ছিল, আমার একটা ছোট্ট বোন আছে, ওর নাম বিশ্বাস প্রীতি, চ্যানেলটার নাম বিশ্বাস প্রীতি, বোনটার নাম হচ্ছে প্রীতি। তো যাই হোক ওই বোনটাকে তোমরা যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো, আমার চ্যানেলে আছো, প্লিজ তোমরা ওই বোনটার চ্যানেলেও গিয়ে ওরও ভিডিও তোমরা দেখে এসো। ও আমার একটা ভিডিওতে কমেন্ট করে বলেছে, দিদিভাই তুমি একটু আমার নাম নেবে তোমার একটা ব্লগ ভিডিওতে, সবাইকে প্লিজ বলো একটু, ওরাও যেন ও আমার ভিডিও দেখে আমার চ্যানেলে এসে, আর ওর চ্যানেলটি তোমরাও সাবস্ক্রাইব করে ওর পাশে একটু থেকো প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো তোমরাও একটু ওই বোনটাকে সবাই একটু একটু করে হেল্প করো। তো প্রীতি তোমার হয়ে আমি বলে দিলাম আমার বন্ধুদেরকে, সবাই তোমাকে একটু করে সাপোর্ট করবে আর তোমার পাশে থাকবে, তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকবে।
আর বন্ধুরা, এই যে পুকুরটি তোমরা দেখছো, এটা একটু বলে দিই, না হলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। এই পুকুরটি হচ্ছে এখানে ময়রা পুকুর নামে পরিচিত। এই পুকুর থেকেই গাজনটা ওঠে, আর এই পুকুরেই ঘাট পুজো হয়। ওই জন্য এই পুকুরের পাড়ে দেখো কত ভিড়। আমি তো দেরিতে এসেছি, মানে গাজনের শেষের মুখে এসেছি, লেটে এসেছি, না হলে তোমাদেরকে আমি ভিডিও দিতাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আর বেশি বাড়াচ্ছি না, আমি শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।